আব্বার আব্বার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা জিয়ারত করতেছে, জিয়ারত করতেছে বাবা। জিয়ারত যখন বাবা করা হয়ে গেল, আমার নবীজি এক পা দু পা করে মার কাছে এসেছে, মা ও মা জাননি, তবে শুনে নেন মা, ও গো মা, এবার তো আমরা নানির বাড়িতে যাব। বলে বেটা চলো তোমার নানির বাড়ি। বাবা দিয়ে আমার নবী মুস্তাফাকে সঙ্গে করে নিয়ে বাবা নানির বাড়িতে গেলেন। নানির বাড়িতে যাওয়ার পরে বাবা এই জায়গাতে কমসে কম বাবা দুই থেকে আড়াই ঘন্টার ওয়াজ আছে রে বাবা। আমি নানির বাড়ির সব ঘটনাগুলো বাবা ছেড়ে দিলাম। এদিকে যখন নানির বাড়িতে এক মাস যখন থাকা হলো, থাকার পরে বাবা দিয়ে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও বেটা চলো গো, তোমার দাদাজির কাছ থেকে আমি এক মাসের ছুটি নিয়ে এসেছি, আমাদেরকে মক্কায় যেতে হবে। বলে মা চলুন চলুন। আমার নবীকে উটের উপরে বসে নিলেন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার উটের উপরে উঠে গেলেন। উম্মে আইমান উটে লাগাম ধরে বাবা আপনার টানতে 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 নিয়ে যায়। বাবা যে আকাশে এত রোদ, ফাঁকা মরুভূমি। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করছেন, লাগো এত রোদ এত গরম পড়তেছে, একটা জায়গাতে এক দু ঘন্টা আরাম করে আবার মক্কার দিকে রওনা দেব। ফাঁকা মরুভূমি, কোনো বাড়ি নাই, ঘর নাই। বাবা চলতে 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 দূরে একটা বাড়ি দেখতে পা গেল। হযরতে মা আমিনা মনে মনে চিন্তা করলো, ওই বাড়িতে এক আধ ঘন্টা আরাম করে আবার মক্কাতে রওনা দেব। যখন বাবা ওই বাড়িতে পৌঁছালো, মা আমিনা দরওয়াজায় গেট খুলে বাবা এক ইহুদি বেরিয়ে এসেছে। কে? ইহুদি। কে তুমি? বলছে আমার নাম হচ্ছে আমিনা। বাড়ি কোথায়? বলে মদিনা। ও, তোমার আব্বার নাম কি? বলে আব্দুল ওয়াহাব জোহরি। হ্যাঁ গো, তাহলে তুমি তো আমাদের এলাকার বেটি গো। হ্যাঁ, কি বল, কি ব্যাপার বলো? হযরতে মা আমিনা বলছে, বলে ভাই আমার সঙ্গে একটা ছোট বেটা আছে, অনেক রোদ পড়ছে, আপনার এই বৈঠকখানে আমরা এক আধ ঘন্টা আরাম করে আমরা আবার চলে যাব। যখন নবীজির দিকে তাকাচ্ছে, আল্লাহর কি কুদরত, নবী মুস্তাফার মাথা মোবারকের উপরে আবহাওয়াতে ছায়া। এই ইহুদিটা দেখে আশ্চর্য হয়ে গেল।
যেই তোমার বেটার নাম কি গো? বলছে আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন বাবা আমার নবী মুস্তাফার নাম বলেছে, ইহুদিটা বলতেছে বলো গো আমিনা আমিনা, তবে শোনো তোমার স্বামীর নাম কি? উম্মে আইমান বলতেছে, বলো ভাই, ইনার স্বামীর নাম হলো হযরত আব্দুল্লাহ, ইনার শ্বশুরের নাম হলো আব্দুল মুতাল্লিব, তিনার শ্বশুর বাড়ি হলো মক্কা নগরেতে। যখন বাবা এই কথা বলো, ইহুদিটা বলতেছে গো আমিনা আমিনা, আমি তোমাকে বসতে দেব, কিন্তু তোমার বেটাকে বসতে দেব না। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোখের পানি ফেলায় কান্না করতে লাগলো, বলে ভাই ওইটুকু বাচ্চা কি দোষ করেছে গো, তোমার বইটুকু বসতে দিবা না কেন, কেন দেবে না? ইহুদিটা বলছে বলো গো আমিনা আমিনা, আমরা তাওরাত জবুর ইনজিলের ভিতরে পড়েছি, যিনি হবে আখেরি জামানার নবী, তিনার মার নাম হযরতে আমিনা, তিনার আব্বার নাম হবে হযরতে আব্দুল্লাহ, তিনার দাদার নাম হবে হযরতে আব্দুল মুত্তালিব, তিনার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ও আমিনা, তোমার বেটার উপরে আমাদের হিংসা কেন তুমি জানো? বলে কিসের হিংসা? তখন বলতেছে ইহুদিটা, বলো গো আমিনা, আমরা তাওরাতের মধ্যে পড়েছি, তোমার বেটা যখন ইসলাম চালু করবে আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবে, তারই জন্য তোমার বেটার প্রতি রাগান্বিত। তাড়াতাড়ি করো তোমার বেটাকে নিয়ে যাও, আর রাখবো না রাখবো না। হযরতে মা আমিনা বলতেছে, বলে ভাই আমার বেটাকে যখন বসতে দেবে না, আমিও তোমার জায়গায় বসবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা ওই জায়গা থেকে বিদায় নিল, বিদায় নেওয়ার পরে বাবা আবার মাকামে আবু আবা জায়গাতে তিনার আব্বার কবর কাছে বাবা পৌঁছে গেল। তখন আমার নবী বলছে, গো মা জননী, নানির বাড়ি যাবার সময় একবার আব্বার কান কবরখানা জিয়ারত করেছিলাম, ও মা আবার মক্কা শরীফ যাওয়ার সময়তে আমার আব্বার কবরটা একটু জিয়ারত করে নি। ও গো মা, আপনি গাছতলাতে বসে একটু আরাম বিশ্রাম করুন। এদিকে আমার নবী মুস্তাফা তিনার আব্বার কবরখানা জিয়ারত করতে গেছে। এদিকে মামাজি মালাকুল মাউত হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো মালাকুল মাউত তাড়াতাড়ি করে যাও, হযরতে মা আমিনার জানটা কবজ করে নাও।
মালাকুল মউত বলছে, ওগো না, ওগো আল্লাহ, এখন তো নবী মুস্তাফা দুনিয়াতে আব্বা নাই, এখন যদি তিনার মার ইন্তিকালটা করি নবী তো বড় এতিম হয়ে যাবে, নবী তো বড় এতিম হয়ে যাবে। যখন বাবা যে কথা বলো, বলার পর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার ফেরেশতারাও তাড়াতাড়ি করে যাও, যেটা তোমাকে বলি যাও, হযরতে মা আমিনার জানটা কবজ করে নাও। এদিকে নবী আমার মায়ের আব্বার কবর জিয়ারত করে রে বাবা, আর এদিকে বাবাজি তিনার মায়ের জান কবজ করে। আমার নবীজি বেরাদ ইসলাম আব্বার কবর জিয়ারত করে আসছে বাবা।
সুবহানাল্লাহ,
আব্বার কবর জিয়ারত করে যখন বাবা আসলেন, আসার পরে মা চেহারার দিকে তাকাচ্ছে। ভাই ও ভাইরা, আমার নবীজি বলেছে, কোন সন্তান যদি সকাল বেলাতে ওঠে মায়ের চেহারার দিকে যদি ভালো নজরে তাকায়, আমার নবীজি বলেছে তাকে মকবুল হজের একটা নেকি সব দেওয়া হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ। এখনকার যুবকেরা মায়ের চেহারার দিকে তাকায় না, ঘুম ভাঙলে বলে হোয়াটসঅ্যাপ, ঘুম ভাঙলে ফেসবুক, ঘুম ভাঙলে বাবাজি মুসলমান ভাইরও আপনার ইউটিউব চালু করতেছে না। যুবকের নাও, সকালে ঘুম ভাঙলে পরে মা চেহারা দেখো, আল্লাহ তোমার বরকত দান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান, এখন বাবা নিয়ম চেঞ্জ হয়ে গেছে বাবা। কি গো নিয়ম চেঞ্জ হয়নি? আগেকালকার মানুষের বাবা যে ভোরে উঠতো বাবা তিনটা চারটার দিকে, এখনকার যুবক ছেলেরা উঠতেছে বাবাজি দশটার দিকে। রাত্রে গেম খেলছে, পাবজি খেলছে, কত কি দেখছে, দেখে দেখে দুইটা তিনটা বাজে তখন ঘুম পাড়ে, আর সকাল দশটার সময় উঠতেছে। আচ্ছা বলুন, এই যুবক বেশি দিন লাস্টিং করবে? কিরে ভাই, লাস্টিং করবে? করবে না। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এ ভাই আপনাদেরকে একটা কথা বলি, মাকে ভালোবাসো, মা ছাড়া যে কিছু নাই। আমার আল্লাহ নবী বলতেছেন, বলে আমার উম্মত উম্মতানেরা, তোমরা মা বাবাকে ভালোবাসো, আর মা বাবাকে যারা ভালোবাসবে তাদের দিলেতে নবীর মহাব্বত আছে।
সুবহানাল্লাহ,
নাকি বলছে? তাই বলতেছে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে রোজা হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না।
সুবহানাল্লাহ,
মাকে চিনুন, জোর বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো মাকে কে কে ভালোবাসেন, একটু হাত তোলেন। আচ্ছা মায়ের জন্য দশটা বা একশো টাকা হবে না? মার মহব্বত। মৌসুমি তার মায়ের নামে দিয়েছে একশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। এ ভাই দশটা ভাই হবে না মায়ের জন্য একশো টাকা করে? যেই মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, আর একজন দিয়েছে একশো টাকা। করুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। তোমার মা মারা গেছে, কি নাম? সুখচান। সুখচান তার মায়ের জন্য পাঁচশো টাকা দিলেন, দুশো টাকা। নারী তাকবীর, নারে রিসালাত। পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন। মা, এ ভাইয়ের আম্মা মারা গেছে, আল্লাহ গো তিনার মাকে জান্নাতি বানিয়ে নিয়ে, জোরে বলেন। এই দেখেন, আমি জানি মাকে ভালোবাসনে ওয়ালা এই আপনার এই জঙ্গিপুরে, না জঙ্গিপুর না, জঙ্গিপুরে আছে ইনশাআল্লাহ মাকে মোহাব্বত করনে ওয়ালা। মাশাআল্লাহ। এই দেখেন মাকে মোহাব্বত করে দিয়েছে মাশাআল্লাহ। এদের কি নাম? একজন বেনামে দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আরেকজন দিয়েছে দিয়েছে আল্লাহ, আরেকজন দিয়েছে একশো টাকা, আরেকজন দুজন দিয়েছে একশো একশো করে দুশো, আরেকজন দিয়েছে একশো টাকা। ও মা খালা, আপনারা পঞ্চাশ টাকা দেন না গো মা স্বামীর জন্য। স্বামীকে।